বন্ধুরা গুড মর্নিং। তো বসে তো পড়লাম, কালকের দিনটা একটু রিল্যাক্সে ছিলাম, ছুটিতে ছিলাম। তো কালকে গেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে, তো ওইটার ভিডিও কিছু কিছু ক্লিপ করেছি, তো ভয়েস ওভার দেওয়া হয়নি বলে এখনও ছাড়তে পারিনি, তো ওটা আসবে। তো কালকের দিনটা ভালোই ছুটিতে কাটালাম, আর আজকে দিয়ে সেই শুরু আবার রান্না বাড়ি। তো এই দেখো সকাল সকাল গিয়ে কী মাছ নিয়ে এসছে, একদম জ্যান্ত মাছ নিয়ে এসছে, কারণ কালকে তো একটু তেল ঝাল মশলা সব খাওয়া হয়েছে, তাই আজকে একদম জ্যান্ত। এই যে তেলাপিয়া, তেলাপিয়াটা বেশ ভালো, কিন্তু এই বাটাগুলো দেখে মনে হচ্ছে কি ছুঁড়ে মুখের মধ্যে মারবে। দেখো বাটার সাইজ দেখো আর চেহারা দেখো, একদম দেখেই মাথাটা গরম হয়ে যাচ্ছে। বাটাগুলো ভেবো না কিছু করবো, ভাজা রেখে দেবো, ভাজা খাওয়াবো। বন্ধুরা এই দেখো, এই যে বাটা মাছ আর এই যে তেলাপিয়া। তো এই হচ্ছে মাছ আর এই হচ্ছে এই যে বাঁধাকপি। কত এনেছে দেখো, দেখেছো? এত মনে হচ্ছে না খেয়ে এক দুবেলা খেয়ে শেষ হবে, মনে হচ্ছে কালকেও থেকে যাবে।
আরে এটা হচ্ছে 2 কেজি ওজনের ইয়ে, এইটুকু নিচে 600 গ্রাম।
তো সে তো হবেই।
তাহলে
তো বন্ধুরা এই হচ্ছে বাজার। তো চলো এখন মাছ, তো চলো মাছটা ধুয়ে তারপরে আসছি, এই বাঁধাকপিটাও কাটবো। সবজির মধ্যে সেরকম কিছুই নেই, বাঁধাকপিটাই রয়েছে, তো এটাই কেটে নেবো। আর মাছটা কেমন হয়েছে আজকে অবশ্যই কমেন্টে জানিও। এই যে এক তেলাপিয়া আর এই এক বাজে বাটা। বলেছি একদিন ওকে বড় বড় বাটা না হলে আনবা না, ও সেই ছোটো ছোটো বাটা নিয়ে এসেছে, ভাজায় খাওয়াবো আজকে, দেখো তোমরা। তো চলো। তো বন্ধুরা এই যে বিখ্যাত বাঁধাকপি, এত বাঁধাকপি খাওয়াই যাবে না, কাটছি তো ঠিকই, ভাবছি রেখে দেবো কেটে। তো যাই হোক, এই যে বাঁধাকপি কাটছি, এমন একটা বাজে গন্ধ বাঁধাকপি দিয়ে ছাড়ে,
ভাপিয়ে ফেলে দেবো, গন্ধটা বেরিয়ে যাবে।
যতই ভাপিয়ে ফেলে দিই। আবার এটা আজকে নিরামিষ হবে, মাছের মাথা পাতা কিছুই পড়বে না, বুঝতে পারছি কি হবে, তো গন্ধে টেকা যাবে না বাড়িতে।
এখন।
তো যাই হোক, এই যে বাঁধাকপি কাটা চলছে। ভাত কিন্তু এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, কারণ মেয়ে গেছে স্কুলে, তাই আমাকে সেই বুঝে শুনে কাজ করতে হবে না। তো এখন বাঁধাকপি কাটা চলছে। আর পেঁপে তো খেতেই হবে, কালকে একটা অনুষ্ঠান বাড়ি গেছি বলে আর পেঁপেটা খাওয়া হয়নি, আজকে তো খেতেই হবে না রে, অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, এই বাঁধাকপিটা কেটে একটু আলু, পেঁপে, টমেটো যা যা লাগে মশলাপাতির মধ্যে, পেঁয়াজ পেঁয়াজ কাটবো। তো চলো, বাঁধাকপিটা আমি ধরতে পারছি না ঠিক করে, যেহেতু দুফালা করে নিয়েছি বাঁধাকপিটা দেখো। তো চলো বাঁধাকপিটা কেটে নিই।
বন্ধুরা এই যে মাছ ভাজা বসিয়ে দিলাম, ভাত কিন্তু এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। তো লবণ হলুদ মাখিয়ে এখন মাছটা ভেজে নেব, মানে মাছগুলো। তো চলো মাছটা ভেজে নিই এপিট ওপিট করে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, তারপরে দেখো মাছ কিন্তু উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চলো এইভাবেই মাছগুলো সব ভেজে নিই। আর এদিকে কিন্তু বাঁধাকপি ভাপাতেও বসিয়ে দিলাম। তো চলো বাঁধাকপিটা ভাপিয়ে নিই, আর এদিকে মাছগুলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, তেলাপিয়া মাছ ভাজা তো কমপ্লিট। এবারে কিন্তু এই যে বাটা মাছ ভাজা চলছে, একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে তো ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছিলাম, ওটা কিন্তু আরেক ফুটান দিয়ে গড় দেবো, তো বসিয়ে দিলাম ওই জন্য। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে আসছি। এই দেখো বাটা মাছ কিন্তু লাল লাল করে ভেজে নিলাম। তো চলো নামিয়ে নেবো। তো চলো নামিয়ে দেখি এরপর কি বসানো যায়। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটাও গড় দেবো। তো চলো দুটো দুদিকে নামাই, তারপরে আসছি। তাড়াহুড়ো করলে কি হয় দেখো, এদিকে পেঁপের তরকারি বসাবো, ওই জন্য কালো জিরে ফোড়ন দিতে গিয়ে এইদিকেই পড়ে গেছে। তো আর তুলবো কী করে, যাই হোক এটা হচ্ছে বাঁধাকপির তরকারি করবো ওই জন্য। তো তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু দিয়েছি, আর সাথে হলুদ দিলাম ভাজতে। তো চলো এখন সুন্দর করে এটা আলুটা হালকা করে ভেজে নেব। কালো জিরেটা পড়ে গেছে, দেখতে একদমই বাজে লাগছে, কিন্তু কী করবো আর তোলা যাবে না। তো এখন আলুটা ভেজে তারপরে মশলাপাতি আস্তে আস্তে অ্যাড করবো। তো আলুটা ভেজে নিই। আর এদিকে পেঁপে আলুর তরকারি বসাবো একদম সিম্পলভাবেই, এই জন্য কালো জিরে ফোড়ন দিয়েছি। চলো ফোড়নটা ভাজা হোক, তারপরে আসছি। দেখো আলু ভেজে কী কী দিয়ে দিলাম, টমেটো, লবণটা এখন দেবো না, লবণটা বাঁধাকপি দিয়ে তারপরে দেবো। তারপরে দিয়েছি আদা, কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পেঁয়াজ রসুন ছাড়াই করবো এটা। তো যাই হোক চলো এখন সুন্দর করে একটু কষিয়ে নিই, তারপরে বাঁধাকপি দেবো, আর তখনই লবণ টবণ দেওয়া হবে। আর এদিকে কিন্তু দেখো ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁপে আলু, আর সাথে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে 2-1 মিনিট মতো একটু ভেজে নেবো। চলো ভেজে নিই, তারপরে আসছি। এই যে সুন্দর করে কষিয়ে নিয়ে আলুটা, তারপরে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা বাঁধাকপি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য দিয়েছি, আর সাথে দিয়েছি লবণ। তো চলো একটু জল দিয়ে নিই, এর দিয়ে যা জল ছাড়বে সেই দিয়ে কিন্তু বাঁধাকপিটা সুন্দর করে রান্না হবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই। বাঁধাকপিটা কিন্তু অল্প এনেছে, কিন্তু সুন্দরভাবেই করব যাতে খেয়ে তৃপ্তি পাই। যাই হোক চিনিটা এখন দেবো না, শেষের দিকে দেবো। চিনি আর গরম মশলাটা একদম রান্নার কমপ্লিটের আগে আগে। তো চলো সুন্দর করে মিশিয়ে দিয়েছি, এখন এটা হোক, তারপরে ফাইনালি তোমাদের দেখাবো। মানে ঢাকা দিয়ে লো ফ্লেমে করবো যাতে সুন্দরভাবে জলটা বেরিয়ে একদম সুন্দর করে রান্নাটা হয়ে যায়। আর এদিকে কিন্তু দেখো কী কী দিলাম, জিরের গুঁড়ো, লবণ, হলুদ তো আগেই দিয়েছিলাম, দিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা। এখন সুন্দর করে এটা কষিয়ে নেব, তারপরে পেঁপে আলু সিদ্ধ হওয়ার মতন কিন্তু জল দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো। যে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম জল, পেঁপে আলু সিদ্ধ হওয়ার মতন, একদম গামাখা গামাখাই হবে, ওই জন্য অল্প করেই জল দিয়েছি। তো এটাও এখন সিদ্ধ করে নেওয়ার পালা। আর এ দেখো এটাও ঢাকা দিয়ে রান্না হচ্ছে লো ফ্লেমে। চলো দুটো দুদিকে হোক, তারপরে তোমাদের সামনে দেখাবো।
এই দেখো সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে সব ভালো করে। দিয়ে দিলাম চিনি, আর তার সাথে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে এখন ভালো করে মিশিয়ে একদম কড়াইতে লেগে লেগে যাওয়া অবধি তারপরে নামিয়ে নেব। আর ওদিকে তো পেঁপের তরকারি এখনও হচ্ছে, তো চলো এটা নামিয়ে নিই, মাছটাও করতে হবে, তখন আসছি। দেখো বাঁধাকপিটা বেশ সুন্দর হয়েছে, নিরামিষ বাঁধাকপি দেখতে অসাধারণ হয়েছে। বেশি তেল কিন্তু আমি দিইনি। বাঁধাকপি নামিয়ে এবার কিন্তু মাছটা করব, তার জন্য কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি। প্রথমে অল্প একটু পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দিইনি। তো চলো পেঁয়াজটা একটু ভাজা হোক। আর এদিকে কিন্তু পেঁপে আলু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেবো, কারণ একদম গামাখা গামাখা হবে বলেছি যেহেতু। আর এই যে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। আমি কিন্তু এতে আর আলাদা করে ইসে দিলাম না, চিনি দিলাম না, কারণ পেঁপে একটু হালকা মিষ্টি মিষ্টি হয়, তো ঠিকঠাক থাকবেই। তো একটু ধনে পাতা হলে জাস্ট জমে যেত। তো চলো এটাও নামিয়ে নেবো। এই দেখো গামাখো গামাখো ভাব চলে আসছে। তো চলো এটা নামিয়ে নিই, আর ওইদিকে পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি আবার। সুন্দর করে ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে কিন্তু টমেটোটা নরম করে নেব, তারপরে বাকি মশলাগুলো দেবো। তো চলো টমেটোটা হালকা একটু নরম করে নিই, তারপরে আসছি। এই যে টমেটোটা একটু নরম করে নিয়ে দিয়ে দিলাম কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, আর সাথে দিয়েছি কিন্তু একটু সামান্য জিরের গুঁড়ো। সর্ষে বাটা একটু জিরের গুঁড়ো দিয়ে খেয়ে দেখো বেশ ভালো লাগে। তো চলো হালকার ওপর একটু কষিয়ে নেবো, কারণ সর্ষের ঝাল বেশি কষাতে নেই। আমি যখনই করি তখনই তোমাদেরকে বলি, কারণ নাহলে তিতকুটে হয়ে যায়। চলো এটা সুন্দর করে একটু কষিয়ে নিই, মানে হালকা করে, তারপরে এতে জল দেবো। এই যে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবারে কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো বাটা মাছটা ভাজাই রাখবো। আর এই যে তেলাপিয়া মাছটা দিয়ে দিলাম। এই সর্ষের ঝালে কিন্তু তেলাপিয়া বলো, ভোলা বলো, পার্শে বলো, দারুণ লাগে খেতে। তো যাই হোক, আর ইলিশের কথা তো বাদই দাও, ওটা তো যাই হোক। চলো এখন সুন্দর করে মাছ দিয়ে ফুটিয়ে নেবো। আর আজকে আমার কর্তারা ধনে পাতাই আনেনি, কি জ্বালা। যাই হোক, ধনে পাতা ছাড়াই আজকে সব রান্না করতে হচ্ছে। একটু পেঁপেতে একটু মাছে দিলে বেশ ভালো লাগতো, কী জানি ভুলে গেছে মনে হয়, আর আমি এখন কোথায় খুঁজবো। যাই হোক চলো এখন মাছ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছে। এই যে মাছ দিয়ে ঝোলের মধ্যে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। আর যেহেতু আজ ধনে পাতা ফনে পাতা নেই, এই যে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, এই ঝাঁঝটা বেশ দারুণ। তো চলো এই ছিল আজকে রান্নাবাড়ি। কেমন লাগলো আজকে রান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থাকতে একদম ভুলো না। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে সোমবার। তো চলো সোমবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে সেটা তোমাদের বলে দিই। লাঞ্চ থালি তো একদম সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। রয়েছে এখানে
ভাত, গন্ধরাজ লেবু এখানে রয়েছে, বাটা মাছ ভাজা নিয়েছি, বাঁধাকপির তরকারি, পেঁপের তরকারি আর তেলাপিয়া মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করব। প্রথমে মাছটা সাইড করে দিলাম, কারণ প্রথমেই খাবো পেঁপের তরকারিটা। আর এই সিম্পল পেঁপের তরকারিটা একটু গন্ধরাজ লেবু দিয়ে যে এতটা অসাধারণ লাগতে পারে সেটা ভাবতে পারিনি। বেশ ভালো লাগছিল। শুধু জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়েছিল, কালো জিরে ফোড়ন দিয়ে বেশ ভালো লাগছিল খেতে। পেঁপে সিদ্ধ খেতে খেতে না মুখটা হেজিয়ে গেছে, তাই একটু ভাবলাম আজকে একটু পেঁপের তরকারি করি, সামান্য একটু আলু দিয়ে। তো বেশ ভালো লাগছিল, আর পেঁপেটা সুন্দর গলেছে, একদম কড়াইতেই করেছি, সেদ্ধ করে কিন্তু করিনি। যাই হোক, পেঁপের তরকারি দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো এই যে বাঁধাকপির তরকারি। এই বাঁধাকপির তরকারিটাও বেশ আজকে ভালো লাগছিল খেতে, মানে এটা রুটি দিয়েও বেশ জমে যাবে। তো যাই হোক, এখন মাখামাখি চলছে। আর এটার মধ্যেও কিন্তু আমি একটু গন্ধরাজ লেবু চিপে নিলাম, কারণ এরপরে যে মাছটা ওটা আর গন্ধরাজ লেবু লাগবে না, তাই বাঁধাকপি দিয়ে আর পেঁপে দিয়ে খেয়ে নিলাম। আর এই মাছ ভাজা, বাটা মাছ ভাজা দিয়ে বেশ ভাল লাগছে খেতে বাঁধাকপির তরকারিটা। তো বেশ হয়েছিল খেতে, মানে অফ সিজনের ভালোই লাগে খেতে। তো যাই হোক, বেশ সুন্দর খেলাম বাঁধাকপির তরকারি আর বাটা মাছ ভাজা দিয়ে। মাছ ভাজা খুব একটা আমাদের খাওয়া হয় না, যখনই মাছ আনে তরকারিই করে ফেলি। আজকে কিন্তু বাটা মাছটা একদম ভাজাই রেখেছি, তো বেশ ভাল লাগছিল। আর একদম বাঁধাকপিটা খেয়ে পুরো একদম জমে গেছিলো। তো চলো এবার বাঁধাকপিটা দিয়ে খাইয়ে নিই, তারপরে মাছ দিয়েও খেতে হবে। বাঁধাকপি দিয়ে খাওয়া কমপ্লিট, এবারে কিন্তু খাবো মাছের ঝাল দিয়ে। তো ভাতটা একদম সুন্দর করে কাছে টেনে নিয়েছি। আর এই যে তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল একদম পাতের মধ্যে ঢেলে নিলাম, ঢেলে মাখামাখি করে নিলাম। আর তেলাপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ঝালটা বেশ ভাল লাগে। আর মাছটা যেহেতু জ্যান্ত ছিল, দারুণ স্বাদ ছিল বন্ধুরা, কোনো স্বাদ নিয়ে কোনো কথা হবে না। তো বেশ ভাল লাগছিল, আর সত্যিই ভালো লাগছিল, মানে কোনো কথা নেই। আর আমি তো মাথা খেতে কতটাই ভালোবাসি, তাই মাথাটাই নিয়েছি। একদম সুন্দর জমে গেছে খাওয়াটা। তো মাথাতেও কিন্তু বেশ মাছ আছে, এই দেখো বন্ধুরা, দেখেছো? তো চলো, এই ছিল আজকের আমার দুপুরের খাওয়া দাওয়া। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকতে ভুলো না। তো চলো এখনের মতন টাটা, সুস্থ থেকো।